হ্যাঁ, ওনার বাসায় অনেক গাছ আছে,
গার্ডেনিং
গার্ডেনিং মাস্টার।
এখন সুন্দর হয়েছে গাছটা।
তাহলে একটা উইকলি রোস্টার লাগাইতে হবে, যে যে যেটা লাগাইলো
তার তার দায়িত্ব।
লিচু লিচু এখন হবে না।
এবার শামীম ভাই,
শামীম ভাই লিচু হবে না। এটা আমরা টামরা দিবেন, আমরা তাড়াতাড়ি ধরবে।
এই শামীম ভাই, এই যে তারিনা পাট্টার মতো অলরেডি ফল ঝুলতেছে।
ওই এটা দেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, গাছই তো ঢেকে গেল শামীম ভাই, আর ছবি তুলবো কি?
শামীম ভাই আর একটু এই পাশে আছেন।
এই সালমান ভাই, আপনি ওই পাশে যান। শামীম ভাই এই পাশে আসেন ভাইয়া।
ফটো আসাটা ইম্পর্টেন্ট।
এভিডেন্স, এভিডেন্স.
দিদি আপনি বসে পড়েন, মালিক ভাই বসে পড়েন।
বাস।
দিদি একটু বসেন না, একদম ভাইয়ের মতো নিচে না বসলে ছবি আসবে। আচ্ছা
শামীম ভাই একটু তাকান।
দেন মনিকা দেন, আপনি দেন।
দিদির আছে আলাদা গাছ আছে।
থাকুক না, অসুবিধা নেই, থাকলাম আমরা।
তার মানে এই গাছের দায়িত্ব আমার।
চামে দিয়ে দিল দিদি।
লিচু না আসলে কিন্তু খবর আছে আপনার।
এইবার বোঝা গেছে।
ও মাই গড, আমার বসের গাছ এটা।
মানে ইয়ে করা হয়েছে আর কি।
এই সালমান ভাই শোনেন।
বুঝছেন? ইয়ের পদ্ধতি ফলো করি।
এটা একটা প্রোটোকল আছে, আগে পরিষ্কার করতে হবে।
রাম দেখাইছে, প্রোটোকল আছে। সুতরাং সবার জন্য হচ্ছে প্রোটোকল লাগবে কিন্তু।
সকাল বিকাল কিন্তু পানি দেওয়া লাগবে।
আর মা- মাসে অ্যাটলিস্ট মাসে একবার করে যারা বৃক্ষরোপণ করে গেল তারা দেখে যাবে।
প্রতি সপ্তাহে একবার করে
I think it's going to be easy for her. She stays nearby.
এরপরে কে? তাকে পাশে তিনটা ফল ধরেছে।
না চারটা, আপা দুইটা নিয়ে যাচ্ছে।
ওইটা ওনারা বুঝে শুনে আনছে।
হ্যাঁ, ফল কাছ কাছে।
আপা মা- হাত দিয়ে মাটি তুলতে হবে।
সালমান ভাই আপনি এই পাশে, আপা ওই পাশে।
আ- আপা আপনি ওই পাশে যান আপা, এই এই পাশে আসেন, ছবি ভালো আসবে।
করতেই হবে।
জি জি, ওই সালমান খান যেখানে ছিল নায়ক।
সালমান খান।
না
হ্যাঁ।
আপা এবার আপনি এখান থেকে সালমান
আপা খুব ধীরে সুস্থে দিচ্ছে যেন গাছ ব্যথা না পায়। হ্যাঁ পারফেক্ট, আস্তে আস্তে দিলে মাটিটা বসে ভালো।
বাহ, এটা তো তাহলে হচ্ছে যে আগামী সপ্তাহে ইয়ে পেকে যাবে।
আমি তো এই ফলই আসতে হবে আমাকে এখানে মনে হচ্ছে।
সরি,
কুইক রিটার্ন।
এটা ব্যাগা হয়েছে সোজা করে।
এটা সবচেয়ে
এটা এটা একটা লাঠি
তারিনাপা, এটা হলো
একটা লাঠি দিতে হবে, বুঝছেন ভাই?
আপা আগে ওয়াশ করতে হবে ময়লাগুলো। হ্যাঁ কবির ভাই একটু গাছের ওই নামটা একটু ঘুরে দেন না।
পানি পানি রিফিল করতে হবে, পানি নেই।
ইয়েস
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ গেছে গেছে গেছে, আনতেছে আনতেছে, বালতি করে আনতেছে। না না,
এবার দীপু ভাই,
দেবো এবার আপনার।
এটা তো five years, not before five years.
Not before five years.
এবার যে হাফ
এই গাছটার সোজা আছে, সব দিক দিয়ে সুন্দর আছে এই গাছটা, বুঝছেন?
আপা ওইটা লাঠি দিয়ে সোজা করে দিলে সোজা হয়ে যাবে।
সবগুলিতেই লাঠি লাগবে।
হ্যাঁ লাঠি দিয়ে।
হ্যাঁ, এটা ফল আছে
একদম। ফারুক ভাই ওই জন্য এটা চাই।
সোনার আংটি বাঁকা হলে সমস্যা না আপা, ফলওয়ালা গাছ।
দীপু ভাই বেশ এক্সপার্ট হ্যান্ডে মাটিটা ইয়ে করতেছে, বোঝা যাচ্ছে যে এখানে এক্সপার্টিস আছে।
বাসায় গাছ টাছ লাগাইছে না।
ওনার বাসায় তো গাছে ভরপুর, ভাবি তো এটা একটা নেশা।
আমাদের বাসায় গাছ লাগানোর পরে আর পানি দেয় না।
নেম প্লেটটা একটু ঘুরে দিন। জি ভাই।
এবার পানি।
My duty to water. Water. হ্যাঁ,
ওয়াটারিং প্রোটোকল।
স্ট্রেস রিলিভ হয়ে যায়। If you wash some dishes, something you wash some dish in the sink, so it relieves the stress.
বাহ।
তৌফিক ভাই চলে আসেন এবার।
এই দাঁড়ান দাঁড়ান ভাই, এক পাশে আসেন।
একটু ইয়ে দাঁড়ান,
আতা ফল।
হ্যাঁ ঠিক আছে,
একটু ধরেন।
এই গাছের ফল আমার খেতেই হবে।
আপনার আপনার যত্নের ঠেলায় কিন্তু এই গাছটায় আতা ধরবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
খুবই রেয়ার জাতীয় একটা গাছ।
ও আচ্ছা ঠিক আছে, ওকে আপু, আল্লাহ যাক যাক আলহামদুলিল্লাহ, ঠিক আছে, যান সাবধানে যান। ওকে।
কে বললো ওই সাইডে দিতে?
হ্যাঁ ভিডিও হচ্ছে তো, ছবি হচ্ছে, ভিডিও হচ্ছে, সমস্যা নেই।
I like it, very good.
পানি দিতে হবে।
কাস্টার্ড।
হ্যাঁ এই গাছ এতটা সেফটি সিকিউরিটি পাবে যে খুব দ্রুত।
বললাম পানি দাও তো, আমি এক্সপার্ট, বাসায় পানি দিই।
Back in our hometown,
ভাইয়া একটা পোকাও যাতে না কামড় দেয়।
পোকা তো ভয়ই আসবে না যখন শুনবে মেজর।
নামেই আসবে না পোকা।
যখন শুনবে মেজরের গাছ এমনি আসবে না, পোকা টোকা কেউ আসবে না।
So we make that.
Thank you, nice.
আচ্ছা এবার সাথে চলে আসেন।
তেরি।
এটা তো শিকড়।
একটু।